আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফিরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া।
এমন একটা সন্তান যদি রেখে যাইতে পারো, পর্দার আড়ালের মা পাঁচ বেলার নামাজ পড়ে পড়ে চোখের পানি ছেড়ে দোয়া করবেন আর বলবে, ও দয়ার মালিক, ওই মা কত কষ্ট করে আমাকে মানুষের মতো মানুষ বানাইলেন। ও যুবক, ওই মায়ের চোখের পানি আর দোয়া ছাড়া তুমি আজ পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই, আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি না রে বাবা। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার মাধ্যমে তুমি সম্মানের চেয়ারে বসছো, টাকার মালিক, বাড়ির মালিক হয়ে গেছো। ওই মা দোয়া না করলে কোনো সন্তান কামিয়াবির দরজা পাইতো না। ওই মা বাবার জন্য কলিজা ভরে দোয়া নাও, মায়ের দোয়া তোমার দরজা খুলে যাবে, হেদায়েতের পথ অগ্রগামী হয়ে যাবে। জীবনে কম তো অন্যায় করো নাই, মনে চাইছে পার্কে যাবা, দৌড়াইয়া পার্কে চলে গেছো, কেউ বাধা দিছে তুমি থামো নাই, মা বাধা দিছে, মায়ের সাথে খারাপ ব্যবহার করেছো। এই এলাই ময়দানের ভিতরে এমনও আল্লাহর গোলামরা বসে আছেন যারা মা বলিয়া ডাক দিতে পারে না, বহু আগে মা হারায় ফেলছে। ঈদের দিন একটা যুবক সন্তান কবরের কিনারায় কান্না করতেছে হাউমাউ করে। ও যুবক, আজকে ঈদের আনন্দ বাদ দিয়া কেন কাঁদো? বলে, গত ঈদে আমার আব্বাকে পাশে নিয়ে নামাজ পড়ছি ঈদগায়, আম্মা জান আমার মাথায় হাত দিয়া দোয়া করে দিয়েছে। আজকে ঈদের নামাজে যখন রওনা হয়ে গেলাম, হঠাৎ দেখি আমার বিছানাটা খালি, আমার মা নাই, আমার আব্বা নাই, কে আমার মাথায় হাত দিয়া একটু দোয়া করবেন? যেই মা এমন একটা রাত নাই যে আমার খোঁজ খবর নেয় নাই, আমার আব্বা জান টেলিফোন করে খোঁজ খবর নিত। ও সন্তানেরা।